রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র ঘোষের 24শে ডিসেম্বর তার 135তম জন্মজয়ন্তী। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী তথা স্বাধীনতা সংগ্রামী প্রফুল্লচন্দ্র ঘোষের জন্মজয়ন্তী উপলক্ষে 3 দিনব্যাপী নানা অনুষ্ঠান শুরু হলো। আগামী 24শে ডিসেম্বর তার 135তম জন্মজয়ন্তী। তার আগে সোমবার থেকেই প্রফুল্লচন্দ্র স্মারক সমিতি ও হলদিয়া থেকে প্রকাশিত পাক্ষিক সংবাদপত্র হলদিয়া বন্দর পত্রিকার উদ্যোগে নানা অনুষ্ঠান শুরু হয়েছে। হলদিয়া পুরসভার ভাষা উদ্যানে কবিতা আবৃত্তি, গান, ছড়া, প্রবন্ধ ও ছবি আঁকার প্রতিযোগিতা হয়। প্রফুল্লচন্দ্র ঘোষ 1891 সালের 24শে ডিসেম্বর বাংলাদেশের ঢাকায় জন্মগ্রহণ করেন। গান্ধীবাদী স্বাধীনতা সংগ্রামী প্রফুল্লচন্দ্র পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন। পশ্চিমবঙ্গের পৃথক তিনটি সরকারে তিনি মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। প্রথমে 1947 থেকে 1948 সাল পর্যন্ত জাতীয় কংগ্রেসের সরকারে, দ্বিতীয় মেয়াদে 1967 থেকে 1968 সাল পর্যন্ত প্রগতিশীল গণতান্ত্রিক যুক্তফ্রন্ট সরকারে এবং শেষে 1971 সালে কংগ্রেস নেতৃত্বাধীন জোট সরকারে তিনি মুখ্যমন্ত্রী ছিলেন। গান্ধীজির শিক্ষার আদর্শে তিনি হলদিয়ার বারবাসুদেবপুর গ্রামে 10 একর জমির উপর তাঁর স্বপ্নের প্রতিষ্ঠান লোকভারতী গড়ে তোলেন। সেখানে হাতে কলমে শিক্ষাদান, আধুনিক চাষবাস ও বিজ্ঞান চর্চার পাশাপাশি গ্রামাঞ্চলের মানুষকে কর্মসংস্থান ও স্বনির্ভরতার পাঠ দেন। স্মারক সমিতির কর্মকর্তা দুর্গাপদ মিশ্র বলেন, লোকভারতী সূত্রেই প্রায় 70 বছর আগে হলদিয়ার সঙ্গে প্রফুল্লচন্দ্র ঘোষের যোগ তৈরি হয়। লোকভারতীর জমিতে সরকারি প্রকল্প গড়ে তোলার জন্য আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে স্মারকলিপি দিয়েছি। নবীন প্রজন্মের কাছে স্বাধীনতা সংগ্রামী প্রফুল্লচন্দ্রের কর্মকাণ্ড তুলে ধরতেই 15 বছর ধরে এই অনুষ্ঠান আয়োজিত হয়। এদিন স্মারক কমিটি ও হলদিয়া বন্দর পত্রিকার তরফে পৃথ্বীশ মিশ্র, কবিতা প্রামাণিক, স্বপন মাইতি, সান্ত্বনা শেঠ, রবীন প্রামাণিক তাঁর স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এদিন শতাধিক ছাত্রছাত্রী চারটি গ্রুপে অঙ্কন প্রতিযোগিতায় অংশ নিয়েছিল, জানালেন সমিতির অন্যতম সদস্য স্বপন কুমার মাইতি।
ভালো লাগছে, বিশেষ করে এরকম একটা সুন্দর অনুষ্ঠানে আসতে পেরে। এটা আমার কাছে আমি ভীষণই ধন্য এবং মেয়েকে এখানে আনতে পেরেছি, কারণ এই জায়গাটার প্রতি আমি হলদিয়ার মেয়ে, এই জায়গাটার প্রতি আমার অনেক দুর্বলতা। এখানে আমি এক বছর হসপিটাল ম্যানেজমেন্ট করেছি থার্ড ফ্লোরে। তো এই পরিবেশটা নিয়ে তো কোনো কথাই হবে না। আর এরকম একটা সুন্দর ওপেন গার্ডেনে যে এত সুন্দর একটা প্রোগ্রাম হতে পারে, এটা ফার্স্ট টাইমই। হলে বসে করেছি বা অন্য জায়গায় করেছি, কিন্তু এই রকম ওপেন জায়গায় যে করেছে, এটা আমার ভীষণ ভালো লেগেছে।
আজকে যে অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, কার উদ্দেশ্য হচ্ছে জানেন?
হ্যাঁ, ডক্টর প্রফুল্লচন্দ্র
কার?
উনি কে ছিলেন?
প্রধানমন্ত্রী, আমাদের ভারতবর্ষের প্রথম।
1947 সালে যখন আমাদের প্রধানমন্ত্রী পদ ছিল এবং 1949 সালে যখন সংবিধান তৈরি হয়, 52 সালে আমাদের নির্বাচন হয়, তার পরবর্তীকালে মুখ্যমন্ত্রী হয়। উনি মুখ্যমন্ত্রীও ছিলেন।
মুখ্যমন্ত্রী ছিলেন।
ডক্টর ঘোষকে নিয়ে অনেকেই জানেন না, অনেকেই প্রথম মুখ্যমন্ত্রীর কথা বললে অনেকেই ভুল বলে ফেলেন। তো সেখানে এই যে নতুন প্রজন্মের কাছে একটা বার্তা দেওয়া হচ্ছে, কেমন লাগছে?
একদম একদম, এটা একটা সবার কাছে পরিচিতি যে উনি কে, ওনার মানে উদ্দেশ্যে যে এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, তাও আবার বাচ্চাদের নিয়ে, সেটা সত্যি খুব আকর্ষণীয় এবং খুব স্মরণীয় ব্যাপারটা। আমি তো ভবিষ্যতে আবারও হলে আমি আসবো।
আপনি কোথা থেকে এসেছেন?
দুর্গাচক।
আপনার নাম?
শুক্লা শ্রাবণী মাইতি।
আপনাদের।
আজকে 21শে ডিসেম্বর পশ্চিমবাংলার প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র ঘোষের জন্মদিনকে সামনে রেখে প্রফুল্লচন্দ্র ঘোষ স্মারক কমিটি আজকের অঙ্কন প্রতিযোগিতা করল। এই অঙ্কন প্রতিযোগিতায় কম করে প্রায় 60-70 জন প্রতিযোগী, চারটি বিভাগের প্রতিযোগী অংশগ্রহণ করেছে। আমাদের স্মারক কমিটির পক্ষ থেকে আমরা সবাইকেই, যারা প্রথম দ্বিতীয় গ্রুপে তৃতীয় স্থান অর্জন করবে তাদেরকে তো অবশ্যই পুরস্কৃত করব। সেই সঙ্গে প্রত্যেকেই এত সুন্দর ছবি প্রদর্শন করেছেন, চিত্র প্রদর্শন করেছেন যে আমরা স্মারক কমিটির সিদ্ধান্ত নিয়েছি তাদের প্রত্যেকেই আমরা পুরস্কৃত করব, সান্ত্বনা পুরস্কার দিয়ে। যারা পাবে না, প্রথম দ্বিতীয় তৃতীয় পাবে না, তাদেরকে আমরা প্রত্যেকেই পুরস্কৃত করব। আগামী 24শে ডিসেম্বর প্রফুল্লচন্দ্র ঘোষের 134তম জন্মদিন, সেদিনকে সামনে রেখে আমরা বজলাল চক মোড়ে প্রফুল্লচন্দ্র ঘোষ স্মারক কমিটির উদ্যোগে এই জন্মদিনটা আমরা শ্রদ্ধার সঙ্গে, যথাযথভাবে শ্রদ্ধা মর্যাদার সঙ্গে পালিত করব। 134টা মোমবাতি জ্বালিয়ে কেক কেটে এই জন্মদিনটা উদ্বোধন হবে এবং বিশিষ্ট অতিথিবর্গরা ওই দিন উপস্থিত থাকবেন এবং সেই সঙ্গে আমরা যে প্রতিযোগিতা হয়ে গেল তার পুরস্কারও এখানে আমরা ওই দিন প্রতিযোগীদের হাতে তুলে দেব। সেই সঙ্গে অতিথিবর্গরা প্রফুল্লচন্দ্র ঘোষের জীবনী নিয়ে কিছু মন্তব্য করবেন। আজকের পশ্চিমবাংলার প্রথম মুখ্যমন্ত্রী আজকের সে অবহেলিত, তার প্রতি যে শ্রদ্ধা, যেভাবে অন্যান্য মুখ্যমন্ত্রীর প্রতি যে ধরনের সরকার পদক্ষেপ গ্রহণ করে থাকে, আমরা লক্ষ্য করেছি যে বর্তমান কি বা পূর্বের সরকার কি আজকের বাংলার, পশ্চিম বাংলার প্রথম মুখ্যমন্ত্রী অবহেলিত হয়ে যাচ্ছেন। তো প্রফুল্লচন্দ্র ঘোষ স্মারক কমিটি এই তারা প্রতি বছরে না, এবছরও এই দিনটিকে যথাযথ মর্যাদার সঙ্গে পালন করার জন্য পরিকল্পনা গ্রহণ করেছে। সমস্ত এলাকার সমস্ত মানুষদেরকে আমরা আহ্বান জানাবো, আসুন আগামী 24শে ডিসেম্বর ঠিক বিকেল 3টে থেকে, বিকেল 3টায় আমরা মিছিল সহকারে প্রফুল্লচন্দ্র ঘোষের মূর্তিতে মাল্যদান এবং তারপরে বজলার গান্ধী মূর্তির পাদদেশে উপস্থিত থেকে কেক কেটে এবং যথাযথ মর্যাদার সঙ্গে দিনটি আমরা পালন করব। সকলকে এই অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং সবার উপস্থিতিতে এই অনুষ্ঠানটি আশা করি সর্বাঙ্গীন সুন্দর হয়ে উঠবে।
নাম?
আমার নাম স্বপন মাইতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।